A to Z GS সেন্টারে সবাইকে স্বাগত। আমাদের A to Z GS সেন্টারে ধারাবাহিকভাবে বিভিন্ন সাবজেক্টের মাল্টিপল চয়েস ব্যাখ্যামূলক এবং কনসেপ্ট ক্লাস দেওয়া হয়ে থাকে। আজকের ক্লাসে ভারতীয় সংবিধানের অতি গুরুত্বপূর্ণ 50টি MCQ টাইপের বাছাই করা প্রশ্ন ব্যাখ্যা সহকারে আলোচনা করা হবে। তাহলে আমরা দেখব আজকে আমাদের কি কি প্রশ্ন রয়েছে এবং তার উত্তর কি হবে। যেমন আজকের প্রথম প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে অস্পর্শতা দূরীকরণ সম্পর্কে বলা হয়েছে? আমরা জানি ভারতীয় সংবিধানের 12 থেকে 35 নম্বর ধারার মধ্যে মৌলিক অধিকার সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। আর এই মৌলিক অধিকারের মধ্যে যে 17 নম্বর অনুচ্ছেদ রয়েছে তাতে এই অস্পর্শতা দূরীকরণের কথা বলা হয়েছে। তাহলে অপশান গ হচ্ছে এখানে আনসার। 2 নম্বর প্রশ্ন, প্রজাতন্ত্র বা রিপাবলিক গ্রন্থের রচয়িতাকে? Aristotle, Plato, Machiavelli, Hobbes. চারটে অপশনের মধ্যে আনসার হচ্ছে খ, প্লেটো হচ্ছে প্রজাতন্ত্র বা রিপাবলিক গ্রন্থের রচয়িতা। 3 নম্বর কোশ্চেন, রাজ্যসভার সদস্য হওয়ার জন্য ন্যূনতম বয়স কত হওয়া প্রয়োজন? 25, 30, 35, 21। অপশান খ হচ্ছে আনসার। রাজ্যসভার সদস্য হওয়ার জন্য ন্যূনতম 30 বছর বয়স হওয়া দরকার। লোকসভার সদস্য হওয়ার জন্য ন্যূনতম 25 বছর বয়স হওয়া দরকার। রাষ্ট্রপতি হওয়ার জন্য ন্যূনতম 35 বছর হওয়া দরকার এবং পঞ্চায়েত প্রধান হওয়ার জন্য ন্যূনতম 21 বছর বয়স দরকার। এইখানে আনসার হচ্ছে খ, রাজ্যসভার সদস্য হওয়ার জন্য 30 বছর ন্যূনতম দরকার। পরবর্তী কোশ্চেন, কাকে রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয়? Socrates, Aristotle, Plato, John Locke. Option খ, অ্যারিস্টটলকে রাষ্ট্রবিজ্ঞানের জনক হিসাবে গণ্য করা হয়। 5 নম্বর কোশ্চেন, ভারতীয় সংবিধানের কোন অংশকে ম্যাগনা কার্টা বলা হয়? Part 2, part 3, part 4, part 9। চারটে অপশনের মধ্যে আনসার হচ্ছে খ, পার্ট 3, অর্থাৎ মৌলিক অধিকারগুলোকে ভারতীয় সংবিধানের ম্যাগনা কার্টা বলা হয়ে থাকে। আর সংবিধানের 12 থেকে 35 নম্বর ধারাতে এই মৌলিক অধিকার সংক্রান্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে।
6 নম্বর কোশ্চেন, কততম সংশোধনীকে ভারতের মিনি কনস্টিটিউশন বলা হয়? চারটে অপশন রয়েছে, এর মধ্যে আনসার হচ্ছে ক, 42তম সংবিধান সংশোধনীকে মিনি কনস্টিটিউশন বলা হয়। এর কারণ রয়েছে, 42তম সংবিধান সংশোধন করা হয় 1976 সালে, আর এই সংবিধান সংশোধন করা হয়েছিল সুবর্ণ সিং কমিটির সুপারিশ অনুসারে, এবং এই সময় ভারতের প্রধানমন্ত্রী ছিল ইন্দিরা গান্ধী। আর এই সংশোধনীর মাধ্যমে সংবিধানের অনেকগুলো ধারার পরিবর্তন করা হয় এবং কিছু কিছু ধারা সংবিধানে যুক্ত করা হয়। এই কারণেই এই 42তম সংশোধনীকে ভারতের মিনি কনস্টিটিউশন বলা হয়েছে। 7 নম্বর কোশ্চেন, পঞ্চায়েতি রাজ ব্যবস্থা প্রথম কোন রাজ্যে চালু হয়? পশ্চিমবঙ্গ, রাজস্থান, অন্ধ্রপ্রদেশ, গুজরাট। অপশান খ, রাজস্থান রাজ্যে ভারতবর্ষের মধ্যে প্রথম পঞ্চায়েতি রাজ ব্যবস্থা চালু হয়েছিল। কত তারিখে চালু হয়েছিল? 2রা অক্টোবর 1959 খ্রিস্টাব্দে। তাহলে 2রা অক্টোবর 1959 খ্রিস্টাব্দে রাজস্থানে ভারতবর্ষের প্রথম পঞ্চায়েতি রাজ ব্যবস্থা চালু হয়েছিল। 8 নম্বর কোশ্চেন, ভারতের প্রথম নাগরিক কাকে বলা হয়? প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, প্রধান বিচারপতি, লোকসভার স্পিকার। অপশান খ, রাষ্ট্রপতিকে ভারতবর্ষের প্রথম নাগরিক হিসাবে গণ্য করা হয়। 9 নম্বর কোশ্চেন, দি প্রিন্স গ্রন্থটি কার লেখা? Karl Marx, Niccolo Machiavelli, Rousseau, Lenin. Option খ, নিকোলো মেকিয়াভেলির লেখা গ্রন্থের নাম হচ্ছে দি প্রিন্স। আর ভারতবর্ষের চাণক্যকে ভারতবর্ষের মেকিয়াভেলি নামে অভিহিত করা হয়ে থাকে। তাহলে দি প্রিন্স গ্রন্থের রচয়িতা নিকোলা মেকিয়াভেলি। 10 নম্বর কোশ্চেন, ভারতের নির্বাচন কমিশন কোন ধরনের সংস্থা? আইনি সংস্থা, সাংবিধানিক সংস্থা, বেসরকারি সংস্থা, অস্থায়ী সংস্থা। অপশান খ, ভারতবর্ষের নির্বাচন কমিশন হচ্ছে একটি সাংবিধানিক স্বতন্ত্র সংস্থা। 11 নম্বর কোশ্চেন, অর্থ বিল বা মানি বিল কেবলমাত্র কোথায় উত্থাপন করা যায়? রাজ্যসভা, লোকসভা, সুপ্রিম কোর্ট, বিধান পরিষদ। অপশান খ হচ্ছে আনসার। মানি বিল বা অর্থ বিল প্রথমে লোকসভাতেই আনতে হয়।
12 নম্বর কোশ্চেন, সম্পত্তির অধিকার বর্তমানে কি ধরনের অধিকার? মৌলিক অধিকার, আইনি অধিকার, নৈতিক অধিকার, কোনোটি নয়। অপশান খ, সম্পত্তির অধিকার বর্তমানে হচ্ছে একটি আইনি অধিকার, তবে আগে এই সম্পত্তির অধিকার একটি মৌলিক অধিকার ছিল 1978 সালের আগে। 1978 সালে সম্পত্তির অধিকারকে আইনি অধিকারে পরিণত করা হয় এবং সংবিধানের ধারা 300 এতে রাখা হয়েছে। তাহলে বর্তমানে সম্পত্তির অধিকার কততম ধারাতে রাখা হয়েছে? 300 এতে আইনি অধিকার হিসাবে রাখা হয়েছে। 13 নম্বর কোশ্চেন, ভারতের সর্বোচ্চ আদালত কোনটি? ভারতের সর্বোচ্চ আদালত হচ্ছে সুপ্রিম কোর্ট, যেটা দিল্লিতে অবস্থিত। 14 নম্বর কোশ্চেন, ইউটোপিয়ান সোশ্যালিজম বা কাল্পনিক সমাজতন্ত্রের প্রবক্তা কে? চারটে অপশনের মধ্যে আনসার হচ্ছে ক, রবার্ট when. তাহলে রবার্ট when ছিলেন ইউটোপিয়ান সোশ্যালিজম বা কাল্পনিক সমাজতন্ত্রের প্রবক্তা। 15 নম্বর কোশ্চেন, লোকসভার কার্যকালের মেয়াদ সাধারণত কত বছর? অপশান খ, লোকসভার কার্যকালের মেয়াদ হচ্ছে 5 বছর এবং রাজ্যসভার কার্যকালের মেয়াদ হচ্ছে 6 বছর। 16 নম্বর কোশ্চেন, ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্য কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? America, Britain, Soviet Union, Ireland. Option গ হচ্ছে আনসার। সোভিয়েত ইউনিয়ন থেকে ভারতীয় সংবিধানের যে মৌলিক কর্তব্য, সেই মৌলিক কর্তব্য নেওয়া হয়েছে। 17 নম্বর কোশ্চেন, গ্রাম পঞ্চায়েতের প্রধানকে কি বলা হয়? কাউন্সিলর, বিধায়ক, প্রধান বা সরপঞ্চ, মেয়র। অপশান গ, প্রধান বা সরপঞ্চ বলা হয়ে থাকে। 18 নম্বর কোশ্চেন, সংবিধান সভার অস্থায়ী সভাপতি কে ছিলেন? Doctor Rajendra Prasad, doctor B R Ambedkar, Sachchidananda Sinha, Jawaharlal Nehru. Option গ হচ্ছে আনসার। সচ্চিদানন্দ সিনহা ছিলেন সংবিধান সভার অস্থায়ী সভাপতি, তিনি 2 দিনের জন্য সভাপতি ছিলেন।
19 নম্বর কোশ্চেন, সংসদের দুই কক্ষের যৌথ অধিবেশনে সভাপতিত্ব করেন কে? উপরাষ্ট্রপতি, রাষ্ট্রপতি, স্পিকার, প্রধানমন্ত্রী। অপশান ক, স্পিকার। তাহলে যৌথ অধিবেশনের সভাপতিত্ব করেন লোকসভার স্পিকার। 20 নম্বর কোশ্চেন, সার্ক কত সালে প্রতিষ্ঠিত হয়? অপশান খ, 1985 সালে সার্ক প্রতিষ্ঠিত হয়। আর সার্কের রাজধানী হচ্ছে নেপালের কাঠমান্ডুতে অবস্থিত। 21 নম্বর কোশ্চেন, উদারনীতিবাদের জনক কাকে বলা হয়? John Locke, Thomas Hobbes, J S Mill, Karl Marx. Option ক, জন লককে উদারনীতিবাদের জনক বলা হয়ে থাকে। 22 নম্বর কোশ্চেন, রাজ্যসভার চেয়ারম্যান কে? রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, উপরাষ্ট্রপতি, প্রধান বিচারপতি। অপশান গ, উপরাষ্ট্রপতি হলেন রাজ্যসভার চেয়ারম্যান বা সভাপতি। 23 নম্বর কোশ্চেন, লোকপাল বিল প্রথম কত সালে সংসদে পেশ করা হয়েছিল? অপশান ক, 1968 সালে প্রথম সংসদে লোকপাল বিল পেশ করা হয়েছিল। 24 নম্বর কোশ্চেন, ভারতের সংবিধান কবে গৃহীত হয়? ভারতের সংবিধান গৃহীত হয়েছে 26শে নভেম্বর 1949 সালে। এই কারণে 26শে নভেম্বর দিনটিকে সংবিধান দিবস হিসাবে গণ্য করা হয় বা পালন করা হয়ে থাকে। তাহলে সংবিধান দিবস প্রত্যেক বছর 26শে নভেম্বর পালিত হয়ে থাকে। 25 নম্বর কোশ্চেন, নীতি আয়োগের চেয়ারম্যান কে? নীতি আয়োগের চেয়ারম্যান হচ্ছেন প্রধানমন্ত্রী। অপশান গ হচ্ছে আনসার। 26 নম্বর কোশ্চেন, ভারতীয় সংবিধানের জনক কাকে বলা হয়? Mahatma Gandhi, doctor B R Ambedkar, Jawaharlal Nehru, Sardar Vallabhbhai Patel. Option খ, ডক্টর বি আর আম্বেদকরকে ভারতীয় সংবিধানের জনক বলা হয়, কারণ তিনি ভারতীয় সংবিধানের যে ড্রাফট, সেই ড্রাফট প্রস্তুত করেছিলেন। এই কারণেই তাকে ভারতীয় সংবিধানের জনক হিসাবে গণ্য করা হয়।
27 নম্বর কোশ্চেন, রাজ্যপালকে শপথ বাক্য পাঠ করান কে? রাষ্ট্রপতি, সংশ্লিষ্ট রাজ্যের হাইকোর্টের প্রধান বিচারপতি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, মুখ্যমন্ত্রী। অপশান খ হচ্ছে আনসার, সংশ্লিষ্ট রাজ্যের হাইকোর্টের প্রধান বিচারপতি। 28 নম্বর কোশ্চেন, সম্মিলিত জাতিপুঞ্জ কবে গঠিত হয়? অপশন ক, সম্মিলিত জাতিপুঞ্জ 1945 সালে গঠিত হয়েছিল। 29 নম্বর কোশ্চেন, দুই জাতি তত্ত্বের প্রধান প্রবক্তা কে ছিলেন? মোহাম্মদ আলী জিন্না। দুই জাতি তত্ত্বের প্রধান প্রবক্তা ছিলেন মোহাম্মদ আলী জিন্না। অপশান গ হচ্ছে এখানে আনসার। 30 নম্বর কোশ্চেন, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে সংশোধন পদ্ধতির কথা বলা হয়েছে? অপশান গ, 368 নম্বর অনুচ্ছেদে ভারতীয় সংবিধানের যে সংশোধন সে সম্পর্কে আলোচনা করা হয়েছে। 31 নম্বর কোশ্চেন, লোকসভার সদস্য হওয়ার ন্যূনতম বয়স কত? লোকসভার সদস্য হওয়ার ন্যূনতম বয়স কত? অপশান গ, লোকসভার সদস্য হওয়ার ন্যূনতম বয়স হচ্ছে 25, রাজ্যসভার হচ্ছে 30, গ্রাম প্রধান হওয়ার জন্য 21 ইত্যাদি, এবং ভোটাধিকার পাওয়ার জন্য বয়স হচ্ছে ন্যূনতম 18। 32 নম্বর কোশ্চেন, গ্রাম পঞ্চায়েতের সদস্যদের কার্যকাল কত বছর? অপশান ক, গ্রাম পঞ্চায়েতের সদস্যদের কার্যকাল হচ্ছে 5 বছর। 33 নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ব্যবস্থা কয়টি স্তর বিশিষ্ট? পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ব্যবস্থা 3টি স্তর বিশিষ্ট। পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, এই হচ্ছে 3টে স্তর। 34 নম্বর কোশ্চেন, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিদের অবসর গ্রহণের বয়স কত? অপশন ক, 65 বছর। সুপ্রিম কোর্টের যে বিচারপতিগণ রয়েছে তাদের অবসরকালীন বয়স হচ্ছে 65। পরে কোশ্চেন, দাস ক্যাপিটাল গ্রন্থটি কার লেখা? অপশান খ, দাস ক্যাপিটাল গ্রন্থটি লেখা হচ্ছে কার্ল মার্কসের। 36 নম্বর কোশ্চেন, ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? Doctor Rajendra Prasad, doctor S Radhakrishnan, Zakir Hussain, V V Giri. Option খ, ডক্টর এস রাধাকৃষ্ণন ছিলেন ভারতবর্ষের প্রথম উপরাষ্ট্রপতি।
37 নম্বর কোশ্চেন, সংবিধানের প্রস্তাবনা অনুযায়ী ভারত একটি গণতান্ত্রিক প্রজাতন্ত্র, সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক প্রজাতন্ত্র। অপশন ক হচ্ছে আনসার। 38 নম্বর কোশ্চেন, মৌলিক অধিকার বলবৎ করার জন্য আদালত কি জারি করে? নোটিশ, আদেশ, বিজ্ঞপ্তি, সমন। অপশন খ, আদেশ বা রিট আদালত জারি করে থাকে। 39 নম্বর কোশ্চেন, কততম সংশোধনীতে মৌলিক কর্তব্য সংবিধানে যুক্ত হয়? অপশন খ, 42তম সংশোধনীতে সংবিধানে মৌলিক কর্তব্য যে বিষয়টা সেটা যুক্ত করা হয়েছে। 40 নম্বর কোশ্চেন, ভারতের বিদেশ নীতির মূল ভিত্তি কি? জোট নিরপেক্ষতা, আধিপত্যবাদ, সাম্যবাদ, উপনিবেশবাদ। অপশান ক, জোট নিরপেক্ষতা। ভারতের বিদেশ নীতির মূল ভিত্তি হচ্ছে জোট নিরপেক্ষতা। 41 নম্বর কোশ্চেন, আন্তর্জাতিক আদালতের সদর দপ্তর কোথায় অবস্থিত? অপশান গ, হেগ। আন্তর্জাতিক আদালতের সদর দপ্তর হেগে অবস্থিত। 42 নম্বর কোশ্চেন, আইনের অনুশাসন কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? Rule of law. Option ক, ব্রিটেন থেকে নেওয়া হয়েছে আইনের অনুশাসন বিষয়টি। 43 নম্বর কোশ্চেন, জিরো আওয়ার ভারতীয় সংসদে কখন শুরু হয়? বেলা 12টায় জিরো আওয়ার শুরু হয়ে থাকে। বেলা 12টা থেকে 1টা পর্যন্ত চলে জিরো আওয়ার। 44 নম্বর কোশ্চেন, ভারতের বর্তমান সংবিধানের মৌলিক অধিকার কয়টি? অপশন খ, বর্তমানে ভারতীয় সংবিধানে মৌলিক অধিকারের সংখ্যা হচ্ছে 6টি। আগে 7টি ছিল সম্পত্তির অধিকার সমেত, তবে পরবর্তী সময় অর্থাৎ 1978 খ্রিস্টাব্দে 44তম সংশোধনের মাধ্যমে সম্পত্তির অধিকারকে আইনি অধিকারে পরিণত করা হয়। ফলে বর্তমানে 6টি মৌলিক অধিকার পড়ে রয়েছে বা রয়েছে।
45 নম্বর কোশ্চেন, কোন সালে ভোটদানের বয়স 21 থেকে কমিয়ে 18 করা হয়? অপশান ক, 1988 সালে ভোটদানের বয়স 21 থেকে কমিয়ে 18-তে করা হয়েছে। 46 নম্বর কোশ্চেন, ভারতীয় জরুরি অবস্থা কত নম্বর অনুচ্ছেদে বর্ণিত আছে? অপশান ক, 352 নম্বর ধারাতে ভারতীয় জরুরি অবস্থার কথা বর্ণিত রয়েছে। 356 নম্বর ধারাতে রাজ্যের জরুরি অবস্থার কথা বর্ণিত রয়েছে। 360-এ অর্থনৈতিক জরুরি অবস্থার কথা বর্ণিত রয়েছে। তাহলে দেশের জরুরি, রাজ্যের জরুরি, অর্থনৈতিক জরুরি অবস্থা। 47 নম্বর কোশ্চেন, রাজ্যসভার কতজন সদস্য রাষ্ট্রপতি কর্তৃক মনোনীত হন? কোথায়? রাজ্যসভার। অপশান খ, 12 জন সদস্য রাজ্যসভাতে রাষ্ট্রপতি দ্বারা মনোনীত হন এবং লোকসভাতে 2 জন অ্যাংলো ইন্ডিয়ান রাষ্ট্রপতি দ্বারা মনোনীত হন। 48 নম্বর কোশ্চেন, গ্রামসভার বার্ষিক সভা কবে বসে? ডিসেম্বর মাসে, জানুয়ারি মাসে, জুন মাসে, মার্চ মাসে? অপশান ক, ডিসেম্বর মাসে গ্রামসভার বার্ষিক সভা বসে থাকে বা অনুষ্ঠিত হয়ে থাকে। 49 নম্বর কোশ্চেন, রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি কোন দেশের অনুকরণে গৃহীত হয়? Britain, Ireland, America, Germany. Option খ, আয়ারল্যান্ড। 50 নম্বর বা শেষ কোশ্চেন, ভারতের লোকসভার প্রথম স্পিকার কে ছিলেন? অপশান ক হচ্ছে আনসার, GV Mavalankar ছিলেন ভারতীয় সংসদের প্রথম স্পিকার। আজকের মতো ক্লাস এখানে শেষ করা হচ্ছে। পরবর্তী ক্লাসে অন্য কোনো সাবজেক্টের মাল্টিপল চয়েস ব্যাখ্যামূলক বা কনসেপ্ট ক্লাস দেওয়া হবে। সবাইকে ধন্যবাদ।